আসসালামু আলাইকুম। আজ 30শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানব, পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি নতুন বাক্য। বার্ধক্যজনিত মানসিক বিভ্রান্তিকে আমরা ইংলিশে বলতে পারি senile. এটি একটি adjective, spelling SENILE, senile. বার্ধক্যাহেতু অবসর বৃত্তিপ্রাপ্তকে আমরা ইংলিশে বলতে পারি superannuated. এটি একটি adjective, spelling SUPERANNUATED, superannuated. রক্তহীন বা বিবর্ণ মুখমণ্ডল অথবা শক্তিহীন দুর্বল চেহারাকে আমরা ইংলিশে বলতে পারি wan। এটি একটি adjective, spelling WAN, wan। ঈশ্বরসত্তায় পূর্ণ অথবা অতিপ্রাকৃত বা অলৌকিক ধর্মীয় ভাবনায় গভীরভাবে ভরা এমন কিছুকে আমরা বোঝাতে ইংলিশে ব্যবহার করতে পারি numinous। এটি একটি adjective, spelling NUMINOUS, numinous. পদত্যাগ করা, পদ বা দায়িত্ব থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোকে আমরা ইংলিশে বলতে পারি demit। এটি একটি verb, spelling DEMIT, demit। শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। After the senile and superannuated priest, with his wan face and trembling hands, finally decided to demit his post, the villagers felt the once numinous aura of the old temple begin to fade. অসংখ্য ধন্যবাদ।